একবার বিদ্যালয় পরিদর্শন করার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বর্ধমান স্টেশনে নামলেন। তো তিনি বর্ধমান স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই একটা ছোট্ট ছেলে বিদ্যাসাগর মহাশয়ের কাছে কিছু ভিক্ষা চাইল। তো ছেলেটাকে দেখেই বিদ্যাসাগর মহাশয়ের ভীষণ দয়া হলো। তো তিনি এই ছেলেটিকে জিজ্ঞেস করলো যে ধর যদি আমি তোকে এক আনা দিই তাহলে তুই কী করবি? তো এটা শোনার পর ছেলেটা বলল যে যদি আপনি আমাকে এক আনা দেন তাহলে আমি দু পয়সা দিয়ে কিছু খাবার কিনবো আর বাকি টাকাটা আমি আমার মাকে দিয়ে দেব। তো এটা শোনার পর বিদ্যাসাগর একটু আগ্রহী হয়ে পড়লেন এবং তিনি ছেলেটাকে জিজ্ঞেস করলেন যে যদি আমি তোকে দু আনা দিই তাহলে তুই কী করবি? তো ছেলেটা বলল যে দু আনা দিলে এক আনা দিয়ে আমি আমার কিছু খাবার কিনবো আর আর এক আনা আমি আমার মাকে দিয়ে দেবো। তো এটা শোনার পর বিদ্যাসাগর মহাশয় আরেকটু আগ্রহী হলেন এবং তিনি এই ছেলেটাকে জিজ্ঞেস করলেন যে যদি আমি তাহলে তোকে চার আনা দিই তাহলে তুই কী করবি? তো এটা শোনার পর ছেলেটা বলল যে যদি আপনি আমাকে চার আনা দেন তাহলে দু আনা দিয়ে আমি সংসার খরচ করব আর বাদ বাকি দু আনা দিয়ে কিছু আম কিনবো আর এই স্টেশনে একটা ব্যবসা দেব। তো এটা শুনে বিদ্যাসাগর মহাশয় খুবই খুশি হলেন এবং তিনি এই ছেলেটাকে এক টাকা দিয়ে চলে গেলেন। তো তিনি চলে যাওয়ার পর বেশ কিছু বছর কাটলো এবং বেশ কিছু বছর পরে বিদ্যাসাগর মহাশয় আবার পুনরায় এই বর্ধমান স্টেশনে আসলেন বিদ্যালয় পরিদর্শন করার জন্য। তো এই সময় যখন তিনি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছেন তো সেই সময় একটা ছেলে পেছন দিক থেকে বিদ্যাসাগর মহাশয়কে ডাক দিচ্ছে। তো বিদ্যাসাগর মহাশয় একটু চমকেই দাঁড়ালেন এবং দাঁড়ানোর পর ছেলেটা বলল যে মহাশয় আপনি আমার দোকানে একটু আসবেন? তো এটা শোনার পর বিদ্যাসাগর মহাশয় বলল যে আমি তো ঠিক তোমাকে চিনতে পারলাম না আর আমার তো কিছু কেনারও নেই, তাহলে আমাকে দোকানে রাখছো কেন? তো এটা শোনার পর ছেলেটি বলল যে আসলে আপনি কয়েক বছর আগে আমাকে এই স্টেশনেই আমি ভিক্ষা চাওয়ায় আপনি আমাকে এক টাকা দিয়েছিলেন আর সেখান থেকে কিছু টাকা কিছু পয়সা জমিয়ে আমি ব্যবসা দিই এবং সেই ব্যবসাটা বড় হতে হতে আজকে আমার অনেক বড় দোকান, যে দোকানে সব কিছু পাওয়া যায়। তো এটা শোনার পর বিদ্যাসাগর মহাশয়ের সেই ঘটনাটা মনে পড়ে গেল এবং তিনি বললেন যে এখানে আসলে আমার কোনো কৃতিত্ব নেই, যা করেছো তুমি নিজেই করেছো, তোমার সততা এবং তোমার চেষ্টা এবং তোমার পরিশ্রমই তোমাকে সফল করেছে। তো আসলে আমাদের জীবনেও প্রকৃত অর্থে যা করতে হয় নিজেকেই করতে হয়, কিন্তু এই সঠিক পথ দেখানোর জন্য একটা মানুষের কিন্তু প্রয়োজন, এরকম একটা বিদ্যাসাগর আমাদের প্রত্যেকের জীবনে প্রয়োজন। তো আজকে বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনে আমার প্রণাম, শতকোটি প্রণাম এবং কামনা করি যে প্রত্যেকের জীবনেই এরকম একটা ভালো মানুষ, সঠিক পথ দেখানোর মানুষ আসুক, তাহলেই তো আজকে তার জন্মদিনটাও একটা প্রকৃত অর্থে শিক্ষক দিবস হিসেবে গ্রহণ হবে এবং পালিত হবে এবং আমাদের জীবনের যে শিক্ষাটা সেটা আমরা তার তার এই জীবনী থেকেই গ্রহণ করতে পারবো। Thank you.